পবিত্র কোরআন কারিমের আমল পৃথিবীর শ্রেষ্ঠ আমল। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, কোরআন কারিমের আমল কখনোই বিফলে যায় না, বিশ্বাস রাখতে হবে। সম্মানিত জুমার দিন বিশ্বাস রেখে একটি আমল করুন, জীবনে কখনো কঠিন মারাত্মক রোগ হবে না। মহান আল্লাহ রব্বুল আলামিন কঠিন রোগ থেকে হেফাজত করবেন। শুধু তাই নয়, আপনার কঠিন রোগ থাকলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সুস্থ করে দেবেন ইনশাআল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, অনেক টাকা খরচ করেছেন, বহু ডাক্তার দেখিয়েছেন, তারপরেও আপনার রোগ ভালো হচ্ছে না, আপনি হতাশ হয়ে গেছেন। আমি গুনাহগার আপনাকে বলবো, প্রতি সপ্তাহে একদিন পবিত্র জুমার দিন কষ্ট করে বিশ্বাস রেখে আমি যে নিয়মে বলবো সে নিয়মে আমলটি করুন, তারপর নিজ চোখে ফলাফল দেখুন ইনশাআল্লাহ। আপনার যত বড় কঠিন মারাত্মক রোগ হোক না কেন, মহান মালিক আল্লাহ রব্বুল আলামিন আপনাকে পরিপূর্ণ সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, এই আমলটি এতই দামি যে নবীজি এই আমলটি সম্পর্কে সুসংবাদ দিয়েছেন আমাদেরকে। সুপ্রদর্শক, এই আমলটি এতই পাওয়ারফুল, এতই শক্তিশালী আমল, পরীক্ষিত আমল, আপনার কখনোই প্যারালাইসিস রোগ হবে না, হঠাৎ ব্রেন স্ট্রোক হবে না, হঠাৎ হার্ট অ্যাটাক হবে না, ডায়াবেটিস, ক্যান্সার রোগ ইত্যাদি যত কঠিন মারাত্মক রোগ আছে পৃথিবীর মধ্যে, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করবেন, আপনাকে সুস্থ রাখবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, যদি আপনি কঠিন রোগ থেকে বাঁচতে চান, যদি আপনি চান পরিপূর্ণ সুস্থ জীবন, তাহলে আজকের আলোচনাটি শুনুন, আমলটি শিখুন, আমলটি করুন বিশ্বাস রেখে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, শুনতে থাকুন এবং কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, মূল আলোচনায় যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আমাদেরকে কঠিন মারাত্মক রোগ ব্যাধি থেকে হেফাজত করুন। যারা হাসপাতালে অসুস্থ অবস্থায় কষ্ট পাচ্ছে, যারা বিদেশে অসুস্থ অবস্থায় কষ্ট পাচ্ছে, যারা বাড়ির মধ্যে কষ্ট পাচ্ছে বিছানায় পড়ে, আল্লাহ গো, সারা বিশ্বের মুসলমানকে তুমি পরিপূর্ণ সুস্থ জীবন দান করো, সুস্থ দেখে তোমার গোলামি করা তৌফিক দান করো। সকল বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। সুপ্রদিনী ভাই বোন, পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পূর্বে কেন আমলটি করবেন, এর কারণ কি একটু কষ্ট করে শুনুন। কারণ পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে দোয়া করলে মালিক আল্লাহ দোয়া ফিরিয়ে দেয় না। আর আমরা যখন পবিত্র জুমার দিনে আসরের নামাজের পরে এই আমলটি করে মহান আল্লাহর কাছে সাহায্য চাইব, তখন আল্লাহ তাআলা সাহায্য করবেন ইনশাআল্লাহ। যখন আমরা আল্লাহ তাআলার কাছে ওই সময়ে রোগ মুক্তি কামনা করব, আল্লাহ আমাদেরকে রোগ থেকে মুক্তি দিবেন এই আমলের বরকতে, কোরআনের বরকতে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, ইসলামে জুমাবার এমন একটি মর্যাদাপূর্ণ দিন। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিবসসমূহের মধ্যে জুমার দিন শ্রেষ্ঠ এবং তা আল্লাহর কাছে অধিক সম্মানিত, মর্যাদাপূর্ণ। সহিহ ইবনে মাজাহ, হাদিস নম্বর হচ্ছে 1084। সুবহানাল্লাহ। হাদিসে আরও বর্ণিত হয়েছে, সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুমার দিন হচ্ছে সর্বোত্তম দিন। এই দিনে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনে তাকে জান্নাত থেকে বের করা হয়েছে। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 854। পবিত্র জুমাবারে এমন একটি সময় দোয়া কবুলের কথা বলা হয়েছে হাদিসে মুবারাকার মধ্যে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে, সেই সময়টায় যদি কোনো মুসলিম নামাজ আদায়রত অবস্থায় থাকে এবং আল্লাহর কাছে কিছু চায়, প্রার্থনা করে, মহান আল্লাহ অবশ্যই অবশ্যই তার সে চাহিদা বা দোয়া কবুল করবেন, তাকে ফিরিয়ে দিবেন না। এবং এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত মুবারক দিয়ে ইশারা করে সময়টির সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 6400। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, জুমাবারে এমন একটি সময় আছে, যে সময়ে, যে মুহূর্তে বান্দা কোনো দোয়া করলে আল্লাহ তাআলা তাকে তা দিয়ে থাকেন, তাকে ফিরিয়ে দেন না, তাকে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ। মুসান্নাফ, হাদিস নম্বর হচ্ছে 5588। প্রিয় দর্শক, আসরের শেষ সময় দোয়া কবুল হয়, মাগরিবের আগ মুহূর্তে দোয়া কবুল হয়। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনের 12 ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে, এমন একটি সময় রয়েছে, যদি কোনো মুসলিম, যদি কোনো আমার উম্মত এই সময়ে আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে, কোনো কিছু চায়, তাহলে মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাকে তা দান করেন। এই মুহূর্তটি তোমরা, নবীজি বলেন, এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময় অনুসন্ধান করো, তালাশ করো। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 1048। প্রিয় দ্বীনদার মুসলমান ভাই ও বোনেরা, জেনে রাখা জরুরি যে আসরের শেষ সময় দোয়া বলতে সূর্য ডোবার আগ মুহূর্তকে বোঝানো হয়েছে। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, শুক্রবারে আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত দোয়া কবুল হয়। বিখ্যাত সিরাত গ্রন্থে বর্ণিত হয়েছে, জুমার দিন আসরের নামাজ আদায়ের পর দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ, অনেক বর্ণনা রয়েছে জুমার দিন আসরের পর থেকে মাগরিব পূর্বের সময়টির ব্যাপারে। অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, অবহেলায় আপনি কাটাবেন না। প্রিয় দ্বীনদার মুসলমান ভাই বোনেরা, শয়তান যত ওয়াসওয়াসা দিক, কুমন্ত্রণা দিক, আশা করি সকলে বুঝতে পেরেছেন ওই সময়টা কতটা গুরুত্বপূর্ণ, ওই সময়টাকে কাজে লাগাবেন।
প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি আসরের পর বিশেষভাবে দোয়া কবুল হওয়ার কথা বলেছেন। বিখ্যাত হাদিসের গ্রন্থ তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের 360 নং পৃষ্ঠায় তার সবিশেষ কথাটি উল্লেখ আছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন আলহামদুলিল্লাহ কেন পবিত্র জুমার দিন আসরের পর আমলটি করবেন। সুপ্রদিনী ভাই বোন, আমলটি নিয়ম বলার আগে একটু কষ্ট করে শুনুন। আপনি কালো জিরার মধ্যে কেন সূরা ফাতিহা পড়ে ফু দিবেন, তারপর 7 দিন সেই কালোজিরা খাবেন। কালোজিরা সম্পর্কে নবীজি কি সুসংবাদ দিয়েছেন একটু কষ্ট করে শুনুন। আমাদের বিশ্বাস যদি শুনেন তাহলে শয়তান আর ধোঁকা দিয়ে ওয়াসওয়াসা দিয়ে কালোজিরা খাওয়া থেকে বিরত রাখতে পারবে না, পারবে না ইনশাআল্লাহ। প্রতিদিনই ভাই বোন, কালোজিরা হলো সমস্ত রোগের মহা ওষুধ, মৃত্যু ছাড়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কালোজিরা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতেন। কালোজিরা খাওয়া হচ্ছে সুন্নত, আমার নবীজির আদর্শ। আমরা নবীজিকে ভালোবেসে কালোজিরা খাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবীজি হাদিসের মধ্যে বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি বলেছেন, কালোজিরা শাম ব্যতীত সকল রোগের মহা ওষুধ। ইবনু শিহাব বলেছেন, আর শাম অর্থ হলো মৃত্যু, আর কালোজিরা সুনিসকে বলা হয়। বুখারী শরীফের হাদিস 5286 নম্বর হাদিস। অনেকে বিশ্বাস করতে চান না, আপনি দেখেন এটি বুখারী শরীফের হাদিস, হাদিসের নম্বর সহ আপনাদের সামনে আমি পেশ করেছি। আর নবীজির কথার মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নেই, আমার বিশ্বাস যারা শুনেছেন তারা বিশ্বাস করেছেন। প্রিয়দিনদার মুসলমান ভাই বোনেরা, অত্র হাদিসরা বুঝতে পেরেছেন কালোজিরা সমস্ত রোগের মহা ওষুধ। কালোজিরা খেলে সমস্ত রোগ আল্লাহ তাআলা ভালো করে দিবেন যদি আপনি সঠিকভাবে খেতে পারেন, আমল করে খেতে পারেন। প্রিয়দিনদার মুসলমান ভাই বোনেরা, একজন ডাক্তার যদি এখন বলতো যে এই ওষুধটি খেলে, এই ট্যাবলেটটি খেলে আপনার কঠিন রোগ ভালো হয়ে যাবে, জীবনে কখনো কঠিন রোগ হবে না, আপনি কি করতেন? আপনার যা কিছু আছে সমস্ত কিছু বেচে হলেও আপনি সেই ওষুধটি কিনতেন, সেই ট্যাবলেটটি কিনতেন, সেই ট্যাবলেটটি খেতেন। আর বিশ্বাস করুন, নবীজির কথা নয় বিন্দু মাত্র সন্দেহ নেই, অথচ আমরা কালোজিরা খাচ্ছি না। নবীজি বলেছেন কালোজিরা সমস্ত রোগের মহা ওষুধ। প্রিয় দর্শক, কালোজিরা শয়তান আমাদেরকে খেতে দেয় না, আমরা শয়তান ধোকায় পড়বো না ইনশাআল্লাহ। আমরা আজ থেকে নিয়ত করি কালোজিরা খাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আসুন আমরা জেনে নেই আর কেন জুমার দিন সূরা ফাতিহার আমল করে, সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে আমরা 7 দিন কালোজিরা খাবো। সুপ্রদর্শক, সূরা ফাতিহার আমল কেন করবেন, নবীজি এই সম্পর্কে কি বলেছেন, কি সুসংবাদ দিয়েছেন, আমাদেরও বিশ্বাস যারা শুনবে তারা কখনোই আমলটি ছাড়বে না ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। এ বিষয়ে হযরত আব্দুল মালিক ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরাতুল ফাতিহা সব রোগের মহা ঔষধ। সুবহানাল্লাহ। আর কীভাবে বলে আপনারা বুঝবেন? সুপ্রিয় দর্শক, সুনান দারমি শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 3413, মিশকাত হাদিস নম্বর হচ্ছে 2170। রেফারেন্স সহকারে আপনাদের সামনে আমি পেশ করেছি। অনেকে বিশ্বাস করতে চান না, আশা করি যারা শুনেছেন তারা বিশ্বাস করবেন ইনশাআল্লাহ।
মোল্লা আলী কারি রহমতুল্লাহি আলাইহি বলেন, সূরা ফাতিহার অক্ষর শব্দ পড়াতে যেমন শেফা আছে, তেমনই লেখাতেও শেফা আছে। যে কোনো ধরনের রোগ, চাই দিনই হোক কিংবা পার্থিব হোক, অনুভবযোগ্য হোক বা না হোক, সব কিছু এই সূরা পড়া বা লেখার বরকতে আল্লাহর ইচ্ছায় আরোগ্য হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি সকলে বুঝতে পেরেছেন, আলহামদুলিল্লাহ বলুন। এখন শুনুন কিভাবে জুমার দিন আসরের পর অথবা মাগরিবের নামাজের পূর্বে আমলটি করবেন। আমলটি করতে বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ। পরিবারের যে কোনো একজন সদস্য আমলটি করলেই হবে। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, জুমা দিন আসরের পর আমলটি করবেন। যখন আপনি আমলটি করবেন, তখন আপনার অজু থাকতে হবে। উত্তম রূপে অজু করে নেবেন। অনেকে অজু করার সময় তাড়াহুড়ো করেন, তাড়াহুড়ো করবেন না, ধীরস্থির সাথে আপনি অজু করবেন, যেন একটি পশম শুকনো থাকে। উত্তমভাবে অজু করে আমলটি করতে হবে। প্রিয় দর্শক, যদি আপনি আসরের পর আমলটি করতে না পারেন, তবে মাগরিবের নামাজের পূর্বে আমলটি করবেন। অর্থাৎ আসরের পর থেকে মাগরিবের পূর্ব পর্যন্ত আমলটি করার সময় থাকবে। এটি হচ্ছে উত্তম সময়। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আপনি যখন আমলটি করবেন, তখন আপনার অজু থাকতে হবে। আপনি যখন আমলটি করবেন, আপনি কেবলামুখী হয়ে বসবেন। বসে আপনার সামনে আপনি কালোজিরা রাখবেন একটি পাত্রের মধ্যে, এক গ্লাস পানি রাখবেন আপনার সামনে রেখে চোখটাকে বন্ধ করে দিয়ে দৃঢ় বিশ্বাস রেখে মনোযোগ সহকারে আল্লাহর প্রেম ভালোবাসা অন্তর রেখে, নবীজির প্রেম ভালোবাসা অন্তর রেখে আপনি একদিনে আমলটি করা শুরু করবেন। প্রিয় দর্শক, প্রথমে তিনবার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। দুরূদ শরীফ পড়ে মোহাব্বতের সাথে, সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম। এভাবে পড়বেন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এভাবে তিনবার দুরূদ ইব্রাহিম পড়ার পরে আপনার সামনে থাকা কালোজিরা পাত্রের মধ্যে একটি ফু দিবেন এবং আপনার সামনে থাকা এক গ্লাস পানির মধ্যে ফু দিয়ে দিবেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, তারপর সূরাতুল ফাতিহা পড়বেন আউযুবিল্লাহ ও বিসমিল্লাহ সহকারে সাতবার পড়বেন। কতবার পড়বেন? সাতবার পড়বেন। যখন পড়বেন তাড়াহুড়ো করবেন না, বেশিক্ষণ সময় লাগবে না আমলটি করতে ইনশাআল্লাহ। সাতবার পড়ার পর আপনি কালো জিরা ও পানির মধ্যে একটি করে ফু দিয়ে দিবেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আমি একবার সূরা ফাতিহা পড়তেছি, মনোযোগ সহকারে শুনুন ইনশাআল্লাহ। আমার আপনার আমলনামায় প্রতি হরফে 10টি নেকি আল্লাহ তাআলা দিবেন ইনশাআল্লাহ। একটু কষ্ট করে শুনুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। প্রিয় দর্শক, সূরা ফাতিহা সাতবার পড়ার পর আবারও দুরূদ ইব্রাহিম তিনবার পড়বেন। দুরূদ ইব্রাহিম তিনবার পড়ার পর কালোজিরা ও পানির মধ্যে একটি করে ফু দিয়ে দিবেন। আপনার সামনে থাকা কালোজিরার মধ্যে একটি ফু দিবেন এবং পানির মধ্যে একটি ফু দিয়ে দিবেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, সর্বশেষ 100 বার আস্তাগফিরুল্লাহ পড়বেন। 100 বার আস্তাগফিরুল্লাহ পড়বেন মনোযোগ সহকারে। অনেকে তাড়াহুড়ো করেন, তাড়াহুড়ো করবেন না, বেশিক্ষণ সময় লাগবে না, ধৈর্য ধরে আমলটি করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, এভাবে 100 বার আস্তাগফিরুল্লাহ পড়ার পরে সর্বশেষ চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে আপনি সাহায্য চাইবেন, মুনাজাত করবেন ইনশাআল্লাহ। বিশ্বাস রাখবেন যে নবী যেহেতু বলেছেন আসরের পর দোয়া কবুল হয়, অবশ্যই আমার দোয়া কবুল হবে। প্রিয় দিনী ভাই বোন, বিশ্বাস রেখে একনিষ্ঠতার সঙ্গে আদবের সাথে মনোযোগ সহকারে দোয়া করবেন। মনে রাখবেন, অমনোযোগ হয়ে মুনাজাত করলে কখনো আল্লাহ তাআলা মুনাজাত কবুল করেন না। হারাম খাদ্য থেকে বেঁচে থাকবেন, হালাল খাদ্য গ্রহণ করবেন, তাহলে দোয়া কবুল হবে। আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে ওই সময়ে দরখাস্ত করবেন। যারা অসুস্থ আছে সবার জন্য দোয়া করবেন। অনেকে হাসপাতালে অসুস্থ, অনেকে বিদেশে অসুস্থ, অনেকে বাড়িতে অসুস্থ, সবার জন্য দোয়া করবেন এভাবে, হে মালিক আল্লাহ, যারা হাসপাতালে অসুস্থ, বাড়িতে অসুস্থ, বিদেশে অসুস্থ, আল্লাহ সবাইকে পরিপূর্ণ সুস্থ জীবন দান করো এই কোরআনের বরকতে, জুমার দিনের বরকতে, সূরা ফাতিহার বরকতে। এভাবে দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে, নিজের সুস্থতার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে সুস্থ রাখবেন, কঠিন মারাত্মক রোগ থেকে হেফাজত করবেন। আর প্রিয় দর্শক, আমলটি প্রতি জুমার দিন একবার করবেন। অনেকে প্রশ্ন করে থাকে, আমরা বুঝি না, আমরা কতদিন আমলটি করব? প্রত্যেক সপ্তাহে একদিন জুমার দিন আমলটি করবেন। তারপর সেই কালোজিরা ও পানি সামনে জুমা পর্যন্ত 7 দিন সকাল সন্ধ্যা এক চিমটি পরিমাণ কালোজিরা খাবেন ও পানি পান করবেন। পানি পান করবেন সুন্নত তরিকায় বিসমিল্লাহ বলে তিন নিঃশ্বাসে তিন দমে মাত্র তিন ঢোক পানি পান করবেন। হিন্দুর মুসলমান ভাই বোনেরা, বসে বসে পানি পান করবেন, দাঁড়িয়ে পানি পান করবেন না। পানি পান করার পূর্বে অবশ্য বিসমিল্লাহ বলবেন, কালোজিরা খাওয়ার পূর্বে অবশ্য বিসমিল্লাহ বলবেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহ শুকরিয়া আদায় করবেন। প্রিয় দর্শক, এইভাবে প্রত্যেক জুমা আসলেই আপনাকে আমলটি করতে হবে। এভাবে প্রত্যেক জুমা আমলটি করবেন, 7 দিন পর্যন্ত আপনি কালোজিরা পানি পান করবেন, আবার নতুন করে জুমার দিন আসলে আমলটি করবেন। এভাবে ধারাবাহিকভাবে চালিয়ে যান, ইনশাআল্লাহ কঠিন মারাত্মক রোগ হবে না ইনশাআল্লাহ। সুপ্রিয় দিনী ভাই বোন, আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, যেন সবাই জানতে পারে, শিখতে পারে, আমলটি করতে পারে, কঠিন মারাত্মক রোগ ব্যাধি থেকে হেফাজত থাকতে পারে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। শেয়ার করে দিবেন।